আপনি যদি এই স্বপ্ন দেখে থাকেন তাহলে নিশ্চিত বুঝতে হবে আপনার স্ত্রী পরকীয়ার মধ্যে লিপ্ত আছে, আপনার স্ত্রী পরকীয়া করছে, এটা আপনাকে বুঝতে হবে। আপনি যদি এই স্বপ্ন দেখে থাকেন, এই স্বপ্নের ব্যাখ্যা, এই পরকীয়া স্বপ্নের ব্যাখ্যাটা, এটা আমার ব্যাখ্যা নয়, এটা জাফর সাদিক রহিমাহুল্লাহ এই ব্যাখ্যাটা করেছেন। জাফর সাদিক রহিমাহুল্লাহর ব্যাখ্যা এমন ব্যাখ্যা যেই ব্যাখ্যার মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহের কারো অবকাশ থাকার কোনো কথা নেই, অবকাশ নেই। তিনি যার যে ব্যাখ্যা করেছেন এই ব্যাখ্যা শতভাগ শতভাগ প্রতিফলিত হয়েছে। জাফর সাদিক রহিমাহুল্লাহ তিনি এই ব্যাখ্যা করেছেন যে এক ব্যক্তি এসে জাফর সাদিক রহিমাহুল্লাহর কাছে বললেন যে হযরত, আমি রাতে স্বপ্নে দেখি আমার একটা বর্তন আছে, এই থালার মধ্যে আমি খাবার খাই, এই বর্তনে আমি খাবার খাই, এই বর্তনটা দেখলাম এই বর্তনের চতুর্পাশে অনেকগুলো পিপীলিকা এসে এই বর্তনটাকে চাটছে, এই বর্তনের উপরে খাবার খাচ্ছে, আমি যেই বর্তনে খাই সেই একই বর্তনে সে খাচ্ছে। এই স্বপ্নের ব্যাখ্যা চাই আমি। ইমাম জাফর সাদিক রাহিমাহুল্লাহ বললেন, নিশ্চিত তুমি বিবাহিত। জাফর সাদিক রাহিমাহুল্লাহর কথা শুনে বললেন যে হ্যাঁ, আমি বিবাহিত। এবার বললেন যে তোমার বাড়িতে নিশ্চিত কোনো গোলাম রয়েছে। জাফর সাদিক রাহিমাহুল্লাহর প্রশ্নের উত্তর শুনে, প্রশ্নের উত্তরে ওই লোক বলল যে হ্যাঁ, আমার বাড়িতে একটা গোলাম আছে। এবার জাফর সাদিক রাহিমাহুল্লাহ তাকে বললেন, তুমি যাও, তোমার এই গোলামের মধ্যে কোনো কল্যাণ নেই, এই গোলাম গোলামের মধ্যে কোনো বরকত নেই, তুমি এই গোলামকে বিক্রি করে ফেলো। ইমাম জাফর সাদিক রহিমাহুল্লাহর এই কথা শোনার সাথে সাথে ওই লোকটা অত্যন্ত চিন্তিত এবং পেরেশানির মধ্যে পড়ে গেলেন যে এত ভালো গোলাম, এর থেকে ভালো গোলাম আর হতেই পারে না, এই গোলামটা সব থেকে বেশি কাজ করে আমার গৃহের মধ্যে, সর্বদা সব থেকে বেশি সময় আমার গৃহের মধ্যে সময় দেয়, তাহলে এই গোলামটাকে আমি কেন বিক্রি করব? ইমাম জাফর সাদিক রহিমাহুল্লাহ বলেছেন যে তাকে বিক্রি করে ফেলার জন্য। এটা সে বাড়ির দিকে যাচ্ছে আর চিন্তিত চিন্তিত আর চিন্তিত। বাড়িতে যাওয়ার পরে তার চেহারা থেকে চিন্তার ছাপ কাটেনি। স্ত্রী তাকে জিজ্ঞেস করছে যে আপনি পেরেশানি কিসের? বলে যে আমি আজকে একটা স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের তাবির জানতে চেয়েছিলাম জাফর সাদিক রহিমাহুল্লাহর কাছে। জাফর সাদিক রহিমাহুল্লাহ বললেন যে এই গোলামকে বিক্রি করে দেওয়ার জন্য, এই গোলামের মধ্যে নাকি কোনো বরকত নেই। এ কথা শোনার পরে ওই স্ত্রীর মনটা এখন আরো বিষণ্ণ হয়ে গেল। এবার ওই স্ত্রী স্বামীকে জিজ্ঞেস করলো যে আপনি জাফর সাদিক রহিমাহুল্লাহ তো এই ব্যাখ্যা করেছে, এখন আপনার মনস্থ কি, আপনি কি করতে চাচ্ছেন এই গোলামের বিষয়টা? এবার স্বামী স্ত্রীকে বলল যে জাফর সাদিক রহিমাহুল্লাহ তিনি অত্যন্ত বুজুর্গ মানুষ, সে যেই ব্যাখ্যা করেছে এই ব্যাখ্যার মধ্যে কোনো সন্দেহ নেই। এই আমিও যদি দেখতেছি সে অত্যন্ত ভালো গোলাম, অত্যন্ত কাজের গোলাম, কিন্তু জাফর সাদিক রহিমাহুল্লাহ যেই স্বপ্নের তাবির করেছে, যেই ব্যাখ্যা করেছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। অতএব আমি মনস্থ করেছি যে আমি কি করব, এই গোলামটাকে বিক্রি করে ফেলব।
ইহা শোনার সাথে সাথে ওই স্ত্রীর মাথার উপরে মনে হলো যেন আসমান ভেঙে পড়ছে, আসমান ভেঙে পড়ছে। কারণ এই স্ত্রী এই গোলামের সাথে তার সম্পর্কে লিপ্ত ছিল, গোলামের সাথে সম্পর্ক ছিল স্ত্রীর। বলে জাফর সাদিক রহিমাহুল্লাহর স্বপ্নের তাবির শোনার পরে স্বামী এসে ওই গোলামকে যখন বিক্রি করে ফেললো, সাথে সাথে ওই স্ত্রী বলল যে আমাকে তালাক দিন, আমি কি করলাম, চলে গেলাম। ইহা বলার সাথে সাথে ওই স্ত্রী গোলাম যেদিন বিক্রি করেছে ওই স্ত্রী গোলামের সাথে সাথে নিরুদ্দেশ হয়ে গেছে। অতএব আপনি যদি এই স্বপ্নটা দেখেন যে আপনার যেই বর্তনে আপনি খাবার খাচ্ছেন, আপনি যেই পাত্রের মধ্যে খাবার খাচ্ছেন, এই পাত্রের মধ্যে, আপনার খাবারের পাত্রের মধ্যে কোনো পিঁপড়া, কোনো পিপিলিকা এসে খাবার খায়, তাহলে নিশ্চিত বুঝতে পারবেন যে আপনার ঘরের বিবি সে অন্যের সাথে পরকীয়ায় লিপ্ত, অন্যের সাথে পরকীয়ায় লিপ্ত। আপনি একদিন দুই দিন ট্রাই করেন, যদি এই স্বপ্ন দেখার পরে আপনি একদিন দুই দিন চেক দেন, যদি আপনার হাতে ধরা না পড়ে তখন আমাকে এসে বলেন যে না, যেই স্বপ্নের তাবির জাফর সাদিক রহিমাহুল্লাহ করেছে এই স্বপ্নের তাবির ভুল। অতএব আপনারা যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে কোনো স্বপ্ন দেখেন তাহলে কিভাবে দেখেছেন ইনশাআল্লাহুল আজিজ আপনি শেয়ার করলে আমি অবশ্যই আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা প্রদান করতে পারবো এবং আপনি এই স্বপ্নের সমস্যা থেকে এবং কি সমস্যা রয়েছে এই সমস্যা থেকে আপনি কিভাবে নিজেকে উদ্ধার করবেন এই পন্থা, এই তরিকা আমি আপনাকে বাতলিয়ে দেবো ইনশাআল্লাহুল আজিজ। আপনি সেই তরিকায় সেই পন্থায় আমল করলে এই বিপদ থেকে আপনি শতভাগ মুক্তি পাবেন ইনশাআল্লাহ তাআলা। অতএব আপনারা এই স্বপ্নগুলো কারো কাছে, যার তার কাছে শেয়ার না করে ইনশাআল্লাহ যোগ্য কোনো ব্যক্তির কাছে আপনি শেয়ার করুন, ইনশাআল্লাহ তাআলা আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।